বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানীয় শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ, আপনাদের জানাই সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যেমনকি আমরা অনেক কিছু জিনিস পড়তে থাকি এবং সেটা পড়ার চেষ্টা করি বইতে পড়ে, কিন্তু যেহেতু প্র্যাকটিক্যাল জানা নেই তার জন্য অনেক ডিস্টার্ব হয়ে যায়। সেই জন্য আজ একটি জিনিস আপনাদের সামনে, একটি মাসলা যেটা প্র্যাকটিক্যাল আপনাদের সামনে করে দেখাবো, পড়ে দেখাবো, সেটা হচ্ছে নামাজে তাহাজ্জুদের বিষয়। আমাকে একজনা বলেছেন, একজন ভাই, কে নামাজে তাহাজ্জুদের বিষয়, তো সেই জন্য আপনাদের কাছে এই ভিডিও আমি নামাজে তাহাজ্জুদের বিষয় প্র্যাকটিক্যাল নামাজে তাহাজ্জুদ কিভাবে পড়তে হয় সেটা আপনাদের দেখাবো। তো প্রথমত এই নামাজের যে টাইম সেটা মধ্যরাতের পর থেকে নিয়ে সকালের নামাজের আগে পর্যন্ত। এখন এই টাইমের ভিতরে যে কোনো টাইমে আপনি পড়তে পারেন, কিন্তু এর উত্তম টাইম হলো ফজরের নামাজের নিকটের টাইম। মানে এই তাহাজ্জুদের নামাজ পড়ার পরেই সঙ্গে সঙ্গে যদি ফজরের নামাজের টাইম হয়ে যায়, মানে দুটো নামাজ মিলিয়ে দেওয়া অতি উত্তম। মানে এই টাইম সবথেকে ভালো টাইম, সুন্দর টাইমের জন্য। এ ব্যতীত আপনি মধ্যরাতের পর থেকে নিয়ে ফজরের আগে পর্যন্ত যে কোনো সময় আপনি পড়তে পারেন, অসুবিধে নেই। এখন যখন আজকের দিনে যদি আমরা দেখি, তাহলে মনে করেন 5টার সময় নামাজের টাইম হচ্ছে ফজরের, তো আপনি উঠবেন, উঠে নিজেকে একটু ফ্রেশ করতে হবে, ফ্রেশ হয়ে তারপরে নামাজ পড়বেন, অজু করবেন, নামাজ পড়বেন। তো তার জন্য যদি দেখা যায় যে সব সময় পড়ে, তার জন্য যদি দেখা যায় তো এই নামাজটা পড়তে খুব বেশি টাইম লাগলে আধা ঘন্টা টাইম লাগে। এবং যদি কেউ শুরুতে পড়ছে তো দেখা যাচ্ছে আস্তে আস্তে পড়লে আর 5 মিনিট 10 মিনিট বেশি লাগতে পারে। তো আপনি আধা ঘন্টা 1 ঘন্টা আগে উঠুন, উঠে ফ্রেশ হন, ফ্রেশ হয়ে অজু করুন, অজু করে নামাজের জন্য দাঁড়িয়ে যান। তো নামাজ কিভাবে পড়ব আপনারা এটা লক্ষ্য করবেন। প্রথম যে নামাজের একদম সহজ নিয়ম, এই নামাজ কিন্তু অনেক নিয়মে পড়া যায়, অনেক পদ্ধতিতে পড়া যায়, কিন্তু সবথেকে সহজ যেটি সেটা আমি আপনাদের সামনে এখানে পড়ে দেখাচ্ছি, আপনারা দেখুন। কি প্রথম আমরা নিয়ত করব। প্রথম 8 রেকাত নামাজ হবে নামাজের শাব, যে আপনি নিয়ত করবেন নামাজে শাব পড়িতেছি 2 রেকাত কোরবাতান ইলাল্লাহ বলে আপনি নিয়ত করলেন কি আমি নামাজে, আমি প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি, আপনি দেখুন আপনারা।
কে আমি নামাজে শাব পড়িতেছি 2 রেকাত কুরবাতান ইলাল্লাহ। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, সুবহানা রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। বিহাউলিল্লাহি ওয়া কুওয়াতিহি আকুমু ওয়া আকুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কাযালিকাল্লাহু রাব্বি। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আল্লাহু আকবার। সুবহানা রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি। সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি, সুবহানা রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি।
আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার দর্শকবৃন্দ, এই যে দুই রাকাত নামাজ পড়লাম, ঠিক এমনভাবে আর তিনবার নিয়ত করলে 6 রেখাত, মানে টোটাল 8 রেখাত হবে। আমি প্রথম 2 রেখাত পড়লাম, আর যদি তিনবার নিয়ত করি 2 রেখাত করে, তাহলে 6 রেখাত। প্রথম 2 রেখাত আর এই মানে পরের যে 6 রেখাত, এই 8 রেখাত সেম একই নিয়তে এমন হবে, কিংবা আপনি অন্য কোনো সূরা পাঠ করলে প্রথম রেখাতে আলহামদুলিল্লাহ সূরার পরে পাঠ করতে পারেন। এটা হয়ে গেল নামাজের শাব 8 রেখাত। এরপরে 2 রেখাত নামাজে সাফা। সেই নামাজে সাফা কি করে পড়ব আমি আপনাদের পড়ে দেখাচ্ছি, আপনারা দেখুন প্র্যাকটিক্যাল। কে আমি নামাজে সাফা পড়িতেছি, 2 রেখাত নামাজে সাফা পড়িতেছি কুরবাতান ইলাল্লাহ। আমি নামাজে সাফা পড়িতেছি 2 রেখাত কুরবাতান ইলাল্লাহ। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি।
আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি।
আল্লাহু আকবার। বিহাউলিল্লাহি ওয়া কুওয়াতিহি আকুম ওয়া আকুদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি।
আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ।
আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার দর্শকবিন্দু, এটা যখন পড়া হয়ে গেল, তারপরে আমরা উঠে দাঁড়াবো। তাহলে আমাদের টোটাল কয় রেখাত হয়ে গেল? 10 রেখাত নামাজ হয়ে গেল। 8 রেখাত নামাজের সব আর 2 রেখাত নামাজের সাফা। তারপরে 1 রেখাত আমরা পড়ব কি? নামাজে বিতর। তাহলে আমরা জানতে পারলাম নামাজে সব 8 রেখাত কেমন ভাবে পড়বো, তারপরে 2 রেখাত নামাজে সাফা কিভাবে পড়বো সেটাও দেখা হলো। এবার 1 রেখাত নামাজ, নামাজে বিতর, সেটার জন্য একটা তসবি প্রয়োজন হবে, কারণ এতে কুনুত যেটা আছে, নামাজের সাফাই কিন্তু কুনুত নেই। আপনারা দেখলেন নামাজের সাফা 2 রেখাত, তাতে কুনুত নেই, কিন্তু নামাজে বিতর 1 রেখাত, এই নামাজে বিতরে কুনুত আছে। আর কুনুতে চেষ্টা করার দরকার মানুষকে আল্লাহর আযাবকে স্মরণ করে নিজের চোখ থেকে অশ্রু ঝরানো, আল্লাহর আযাব, জাহান্নামের আগুনকে, জাহান্নামের শাস্তিকে মনে করে এই কুনুতে নিজের চোখ থেকে যেন অশ্রু বার হয়, না হলে কমসে কম কাদার মতন চেহারা যেন তৈরি হয়। তো কেমনভাবে আমরা পড়ব এটা আমি প্র্যাকটিক্যাল করব, কিন্তু আপনাদের সামনে বলতে বলতে করব, কারণ সম্পূর্ণভাবে এই নামাজের ভিতরে কিছু বলার প্রয়োজন আছে। তো যেমন আমরা নিয়ত করব নামাজে বিতর পড়তেছি 1 রেখাত কুরবাতান ইলাল্লাহ। আল্লাহু আকবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এক হাত বা হাত আমাদের উপরে থাকবে আর ডান হাত দিয়ে তসবিহ কি আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি। এমন করে আমাদের কি করতে হবে? 70 বার আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি পড়া হয়ে যাবে। তারপরে আমাদের কি করতে হবে? তারপরে 7 বার পড়তে হবে হাজা মাকামুল আইজি বিকা মিনান নার। কি পড়বেন? এমন ভাবেই সেম এমন ভাবে 70 বার পড়া হবার পর, পড়া হয়ে যাওয়ার পরে পড়বেন কি হাজা মাকামুল আইজি বিকা মিনান নার, হাজা মাকামুল আইজি বিকা মিনান নার, হাজা মাকামুল আইজি বিকা মিনান নার। এমনভাবে 7 বার পড়া হয়ে যাবে। 7 বার পড়ার পরে আপনি 300 বার পড়বেন কি আল আফ আল আফ আল আফ আল আফ আল আফ, এই শব্দ 300 বার। 300 বার যখন এই শব্দ হয়ে যাবে তারপরে আপনি পড়বেন 40টি মমিন কিংবা মমিনার নাম নিয়ে। কেমনভাবে পড়বেন আমি বলে দিচ্ছি। এমনভাবে আল্লাহুম্মা গফির সৈয়দ আলী খামনাই, আল্লাহুম্মা গফির সৈয়দ আলী হুসাইন সিস্তানি, আল্লাহুম্মা গফির শাহিদ হুসাইন, আল্লাহুম্মা গফির ইমরান আলী, আল্লাহুম্মা গফির, যে কোনো মমিন মোমেনার নাম নিয়ে নেবেন। এমনভাবে 40টি মমিন মোমেনার নাম নিয়ে আপনি পড়বেন, 40টি হয়ে যাবে। তারপরে 40টি মনে করেন আমার হয়ে গেছে, তো আমি কি করব? কোনো তো হয়ে গেল। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম ওয়া বিহামদিহি, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি,
আল্লাহু আকবার। আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া আতুবু ইলাইহি, আল্লাহু আকবার।
সুবহান রাব্বিয়াল আ'লা ওয়া বিহামদিহি,
আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মাদ। এমন করে তাশাহুদের পরে সালাম পড়ে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে শেষ করলেন। তারপরে আপনি তাসবিহ ফাতেমা জাহরা কিংবা অন্য কোনো দোয়া যেগুলো আছে কিংবা নিজের মনের দোয়া সেটা চাইবেন, সেজদায় শুকর করবেন, আপনার নামাজ সম্পূর্ণ হলো। তো আমি আমার শ্রোতাবিন্দু দর্শকবিন্দুকে বলতে চাই, যদি এর পরেও আপনাদের মনে হয় আরও কিছু জানার, সেটা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ সেগুলোও বয়ান করা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আশা রাখি আপনারা ভালো থাকবেন। আল্লাহর কাছে দোয়া করি সকলকে আল্লাহ ভালো রাখুক। ইমাম আসর আলাইহিস সালামের জহুরকে খুব তাড়াতাড়ি করে দিক। আমরা সকলেই যেন ইমাম আলাইহিস সালামের সৈন্যের ভিতরে স্থান অর্জন করতে পারি, সেই তৌফিক আমাদের দান করুক।